আসসালামু আলাইকুম। 7ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার সকাল সকাল আমরা চলে যাচ্ছি ইসলামিক আন্দোলনের মাঠে। দেখতেই থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আমরা এখন গাড়ির মধ্যে উঠছি, যাইতেছি গাড়ি দিয়ে। অনেক ভিড়, ভিড়ের মধ্যে ভিডিওটা করা হয়েছে। দেখেন, আমরা এখন খাবার খাইতে যাব। গাড়ি থেকে নামলাম, নাইমা দেখি এত গাড়ি বলার বাহিরে, গাড়ি সিরিয়াল টু সিরিয়াল, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, যেতক্ষণ পর্যন্ত চোখ যায় খালি দেখি গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। দেখেন ইসলাম এত মহাব্বত, ইসলাম দেখেন কত সুন্দর সুন্দর পরিবেশ ভাবে দেখেন খানা দিতেছে, দেখেন কত সুন্দরভাবে শৃঙ্খলা বজায় রেখে খানা দিতেছে। এখানে যদি আওয়ামী লীগ থাকতো দেখতেন কত ঝগড়া হতো খাবার নিয়ে, যে আমারে দাও, ওরে দাও, ওরে দাও। গাড়ি টু গাড়ি কি সুন্দর খাবার নিয়ে দিচ্ছে দেখেন। কোনো হিংসা বলতে মানুষের মধ্যে কোনো হিংসা নাই, হিংসা ছাড়া খাবার দিতেছে। দেখেন আমরা এই মুহূর্তে গাড়িতে চলে যাব, গাড়িতে ভাইয়া স্লোগান দিয়ে স্লোগান শুনবো। দেখেন স্লোগানটা একটু শুনি, ভাইয়া স্লোগান দিতেছে। স্লোগানের শেষে আমরা চলে যাচ্ছি এই নারায়ণগঞ্জ সদরে। গাড়ি থেকে নামলাম, নাইমা দেখতেই পারতাছেন এই মানুষ আর মানুষ সিরিয়াল ধরে যাচ্ছে ওই মাঠে, যে মাঠে সমাবেশ হবে ওই মাঠে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি মাঠে। এখন মাঠে যাওয়ার পথে ভাইয়া স্লোগান দিতেছে, স্লোগানটা একটু শুনুন। স্লোগান দিতে দিতে যাচ্ছে।
আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে?
শিবির, শিবির।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দালালি না রাজপথ?
রাজপথ, রাজপথ।
আপোষ না সংগ্রাম?
সংগ্রাম, সংগ্রাম।
দিয়ে দেব রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যা।
ভেসে যাবে অন্যায়।
আমি কে, তুমি কে?
শিবির, শিবির।
দিল্লি না ঢাকা?
ঢাকা।
হাজার হাজার মানুষ, মানুষের কোনো কুলকিলাঙ্কার নেই, দেখতেই পারতেছেন এত মানুষ আসতেছে, এক টাকা দিয়েও আনে নাই মানুষ। আমরা এখন চলে যাব মাঠে, যে মাঠে সমাবেশ হচ্ছে এই মাঠে হচ্ছে এটা। দেখেন মাঠের মধ্যে এত মানুষ, এত তাড়াতাড়ি যাইয়া দেখেন, তারপরও সবার লাস্টে মাইদ্দা মাদি জায়গা পাইছি মাঝখানের মধ্যে। যাই দেখি উপরে সামিয়ানা নাই, রোদ আর রোদ, এই রোদ্দুরের মধ্যে মানুষ বইসা আছে। দেখেন ইসলামকে কত ভালোবাসে, জামাত শিবিরকে কত ভালোবাসে, দেখেন মহাব্বতে কত সুন্দরভাবে বসে আছে, সবাই শৃঙ্খলা বজায় রেখে বসে আছে।
মানুষে পানি এনে দিচ্ছে, খাবার নিয়ে দিচ্ছে, কার গলা শুকিয়ে যায় বা কার কি শুকিয়ে যায় কোয়া যায় না, এই সবাইরে খাবার দিতেছে, পানি দিতেছে, কত একটা মহাব্বত দেখেন। আর আমার শরীরটা দেখেন ঘাইমা গেছে, রোদের মধ্যে থাকতে থাকতে ঘাইমা গেছি। একটু ভিডিও নিলাম, দেখেন সবাই ঘামতে ঘামতে পুরোই শেষ। তারপরে উঠা যাই নাই, কারণ ইসলামকে ভালোবাসি, ইসলামের জন্য এখানে মরবো, জীবন দেব। তারপরে ইসলাম বাংলাদেশ হোক। সবাই ভিডিওটা শেয়ার করে দিন, সকল মুসলমান ভাইদেরকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।